আমার জীবনের পরিবর্তন, আমার ভালো মন্দ কে করবে? জোরে বলেন। কিন্তু বর্তমানে ট্রেডিশন হয়ে গেছে, একজন আর একজনের তাকে বিদায় হয় মোবাইল করিয়া, যখন মোবাইল রাইখে দিয়ে কয় ভালো থাকো, বলেন না, রাগ হয়ে না, আগে শুনবেন তারপরে কি বলে, কি ইমাম সাহেব হুজুর বলে না, এটা পচা কথা। আমার কথা শোনেন, তারপরে যদি কোনো ইশকাল থাকে আমাকে প্রশ্ন করিয়েন। কি বলি আমরা? আল্লাহ বলি না ভালো থাকো, 1 কোটি বার ভালো থাকো। আপনাদের কাছে জিজ্ঞেস করি আমি, আপনার সম্মানিত মেহমান, আপনাদের এলাকা, ভালো থাকো যদি 1 কোটি বার বলি ভালো থাকতে পারবেন? ভালো রাখার মালিককে? মোবাইলটা যখন রাখবেন তখন ভালো থাকো না বইলা, আমি আপনাদের কাছ থেকে শিখতেছি, আমি শিখাইতেছি না, আল্লাহ তোমাকে ভালো রাখুক বললে কেমন হয়? ভালো থাকোতে ভালো হয় না, আল্লাহ তোমাকে ভালো রাখুক। ইমাম সাহেব হুজুর বলেন, তাহলে ভালো থাকো ট্রেডিশনটা বাদ দিতে হবে। এটা আমাদের ভিতরে ঢুকাইছে ইসলাম বিদ্বেষীরা, পরিকল্পিতভাবে আমাদের মধ্যে ঢুকাইছে ওকে আল্লাহ ছাড়া করার জন্য। ভালো থাকো বলতে আল্লাহর কসম, আমি মুসলমানের ঘরে হই নাই, আল্লাহর কসম 1 কোটি বার তুমি ভালো থাকতে বললে তুমি ভালো থাকতে পারবে না। যদি বলি আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে। বলবে প্রধান অতিথি ভালো থাকো বলে নাই, আল্লাহ তোমাকে ভালো রাখুক। আল্লাহ বলবেন আমার জিম্মায় ভালো রাখার দিছে, আমি তোকে ভালো রাখবো। কে ভালো রাখবে? আর একটা কথা বলে সামনের দিকে যাব। এখন থেকে তাহলে কি বলবো? ভালো থাকো বলবো না, আল্লাহ তোমাকে ভালো রাখুক। কে কে বলবেন আল্লাহ তোমাকে ভালো রাখুক? ভুলে গেলে আবার বলবেন, আমিও ভুলে ভুলে গেছি সামনে। বলছি নো, আমাকে কেউ শিখায় নাই, বিশ্বাস করেন সভাপতি সাহেব, আমাকে কেউ শিখায় নাই। আমি নিজে নিজে অ্যানালাইসিস করছি, আমি রিসার্চ করছি যে মুসলমানদের এই কথাটার পরিবর্তন করতে হবে। পরিবর্তন, পরিবর্তন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। কার কথা? একটা ডিম ভেঙে যখন খোলার উপরে দেওয়া হয়, আপনারা কথা বুঝতেছেন, তখন ডিমের কুসুমটা উপরে থাকে না নিচে থাকে? উপরে থাকে। কিন্তু ডিমটার পোস্ট করতে হইলে চামচ নিচের দিকে দিয়া যখন উল্টানি দেওয়া হয় তখন ডিমের কুসুম উপরে থাকে না নিচে থাকে? সবাই বুঝতে পারছেন না? কুসুমটা কোথায় থাকে? নিচে থাকে। ঠিক ইসলামী সমাজের পরিবর্তন অর্থাৎ কৃষ্টি কালচার হাজার ইয়াবা দূর করার জন্য স্লোগান দিবেন, পুলিশ দিয়ে পিটাইবেন, জেলে দিবেন, কোনো কাজ হবে না। কোরআন দিয়ে অপারেশন করেন, আজকের ইয়াবাখোর কালকের অলি আল্লাহ হয়ে যাবে। কি দিয়ে অপারেশন? কি দিয়ে অপারেশন? কি দিয়ে অপারেশন? কোরআন দিয়ে অপারেশন করতে হবে। পারবেন না। এ সমাজ মাদকাসক্ত হয়ে গেছে, মাদক ডায়াবেটিসের মতো। ডায়াবেটিস হলে তার হার্ট, তার কিডনি, তার বাল, তার ব্লাডের কোলেস্টেরল, সব কিছু বাড়ে, কি বলেন ঠিক না বেঠিক? সব তাকে আজাইয়ে ধরে, সত্য না মিথ্যা জোরে বলেন। ঠিক যে ঘরে মাদক ঢুকছে তার জীবনকে ডামারি, সে ছিনতাইকারী হয়, সে কিশোর গ্যাং হয়, কি বলেন ঠিক না ঠিক জোরে কন, কি হয়? ছিনতাইকারী হয়, চোর হয়, মায়ের গহনা গোপনে বিক্রি করে, বাবার ঘড়ি নিয়ে বিক্রি করে, মোবাইল সেট পায় না, কোথাও গেলে মোবাইল সেট চুরি করে। ভদ্রলোকের ছেলেরা এই অপকর্মটা করে, যখন বাবার ধূলিসাৎ করে দেয়। আপনি তো পীরের মুরিদ, আপনি তো তবলিগের কর্মী, কিন্তু আপনার সন্তান রাত 10টার পরে আপনার ঘরে ঢুকলো, এই 10টা পর্যন্ত কোথায় ছিল একবারও জিজ্ঞেস করছেন? এই রাত 10টার পরে সে, আমার কথা বিরক্ত হইতেছেন বুঝি, আমি গতানুগতিক ওয়াজ আজকের করবো না, আগে বলছি, রাত বিরক্ত হবেন না, ওইভাবে সুর মুজে গেলাম। রাত 10টার পরে ছেলেটি ঘরে ঢুকলে দাঁড়া করাবেন, এর নাম শরীয়ত, হুজুররা আছে, দাঁড়া করায় বলবেন আব্বা কোথায় ছিলা, জবাব দাও, ঘরে ঢোকো। কারণ যদি আজকে তা না জিজ্ঞেস করেন, বাপে তবলিগের মোবাল্লেগ, ছেলে ইয়েবা কমিটির সভাপতি হবে। চ্যালেঞ্জ। বাপে পীরের মুরিদ, ছেলে গাজা কমিটির সেক্রেটারি হবে, ধূলিসাৎ করে দিবে তোমার টুপি আর দাড়ি আর পাগড়ি আর তসবি আর জায়নামাজ, কোনো দাম থাকবে না। বলবে ছেলে গাঁজা খায়, বাপে কত বড় একটা পাগড়ি বেঁধে নামাজ পড়ে। 10টার পরে ছেলেকে দাঁড়া করতে হবে, এটা আপনার জিম্মাদারি। দাঁড়াও, কোথায় ছিলা জবাব দাও, তারপরে ঘরে ঢোকো। পারবেন না? জোরে বলেন। এগুলো ভালো লাগে না ওয়াজ, আমি বুঝি। এই আগের মতো টান টান দিয়ে কি করেন ঠিক না বলি, বহু টান দিয়ে দেখছি, টান টান দিয়ে ছাড়িয়ে দিলে যাওয়ার সময় একটা সিগারেট ধরে টানে আর কয়, আহা সিরাজি সাহেবের গলা আগের মতোই আছে। হুজুর আর দুইটা টান দিতে, coming and going wait for nothing, কোনো লাভ হইল না। কি বলেন ঠিক না ঠিক? কোনো লাভ নাই। শরীয়ত নিজের ছেলেকে প্রশাসনিক আপনাকে দেখতে হবে ছেলে কোথায় গেল, কোথায় রইল, কোথায় যায়। ঈদের দিন 3টায় ছেলে আসবে, জিনা বিপদগামী হয়ে যাবে, সারা জীবন ধুকে ধুকে মরবেন, কেঁদে কেঁদে মরবেন, কোনো লাভ হবে না। তখন তাহাজ্জুদ পড়বেন আর বলল হইল কি, কাঁচায় না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। কথা কি বুঝতে পারছেন? সময় যদি আপনি আপনার সমাজ, আপনার সন্তানকে নিয়ন্ত্রণ না করেন, বেপরোয়া হয়ে গেলে আর কোনো কাজ আসবে না। কোনো পীরের পানি পড়ায় আপনার ছেলের ইয়াবা দূর করতে পারবে না, হাজার তাবিজ গলায় ঝুলাই দিলে গাঁজা দূর করাইতে পারবেন না। আমার উপর রাগ হবেন না। এ সন্তান বিপদগামী হয়ে গেলে শুধু আপনার সংসারকে ধূলিসাৎ করবে না, গোটা সমাজকে ধূলিসাৎ করবে। আজ দুনিয়া এমন, আপনি জানেন না? সম্মানিত মেহমানরা আছে, আপনারা অনেক বুদ্ধিজীবীরা, আলেম ওলামারা আছেন। ঐশী নামক মেয়েটি নিজের মা, নিজের বাবা পুলিশ অফিসার। কি অফিসার? কার বাবা? ঐশীর বাবা পুলিশ অফিসার। মা আর বাবাকে নিজের হাতে জবাই দিচ্ছে। মেয়ে মা আর বাপ এডিক্টেড হয়ে গেছে, মেয়ে বিপদগামী হয়ে গেছে, কল্পনাও করতে পারে নাই। কিন্তু শেষ পর্যন্ত মা আর বাবাকে জবাই দিছে ঐশী নামক মেয়েটি।
এ সমাজ, আপনি যদি তাহাজ্জুদ পড়েন, আপনি তাহাজ্জুদের মসজিদে রয়ে গেছেন, পড়েন কোনো আপত্তি নাই, কিন্তু আপনার ছেলে কোথায় গেল আপনাকে আগে এই তাহাজ্জুদ ঠিক করতে হবে সাথে সাথে। ঠিক নেবে ঠিক? জোরে বলেন। কি খায়, কোথায় চলে, কার সাথে চলে, কোথায় যায়, বাপ হিসাবে আপনার দেখতে হবে। শুধু চোখের পানি মসজিদে ফেলবেন আর বলবেন যে আল্লাহ কি করলা তুমি? আল্লাহ কয় পাগলা, তুই তো আকাম করছো, এখন আমার উপর দোষ দাও। 10 দিন তাহাজ্জুদ পেরে কয় আল্লাহ এত কান্দা কানলাম, তুমি আমার কথা শুনলা না। কয় ঠিকই শুনছি, তুই সময় মতো কাজ করো নাই। কি বলেন, যেদিন শরীরে বল থাকে একটা ছেলের মাদ্রাসায় পড়াইবেন না। আমি বলি না ডাক্তার বানাবেন না, আমি বলি না ইঞ্জিনিয়ার বানাবেন না, আমি বলি না মাস্টার বানাবেন না। এখানে যারা বসা আছে ওই ছেলেরা একদিন এদেশের প্রেসিডেন্ট হবে। আমার আজকের একটা সেমিনার ছিল 10:45, আমি সেখানে বলছিলাম, ওসি সাহেব ছিল, সেখানে অনেক লোক ছিল। আমি বলছিলাম আমাদের মহামান্য প্রেসিডেন্ট প্রাক্তন অ্যাডভোকেট হামিদ সাহেব, উনি যেদিন মেট্রিক পাস করছে সেদিন কি উনি মনে করছে যে আমি এদেশের প্রেসিডেন্ট হব? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি যেদিন ইন্টারমিডিয়েট পাস করছে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, সেদিন কি উনি মনে করছে এই দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার হব? বলেন, মনে কথা বলতে ভুল মনে করছে? যিনি ডিসি সাহেব, তিনি যেদিন মেট্রিক পাস করছে সেদিন কি মনে করছে যে আমি ডিসি হব? কিন্তু হইছে তো। ঘুমিয়ে আছে শিশুর পিতা, ঘুমিয়ে আছে শিশুর পিতা, হবে না কি বলেন ঠিক না ঠিক? এই ছেলেটা যে প্রেসিডেন্ট হবে না ভবিষ্যতে আমি কেমন করে জানি, কিন্তু ছেলেটাকে তো গড়তে হবে সেইভাবে। আমাদের মতো মানুষই তো ডক্টর শহীদুল্লাহ হইছে, ঠিক না ঠিক? শিব্বির আহমদ ওসমানী হয়েছে, আলাউদ্দিন সাবরি হয়েছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দী হয়েছে। আমি ইংরেজি শিক্ষিত বাংলা শিক্ষিত উভয়ের নাম বললাম। সরসিনার নেসারউদ্দিন রহমতুল্লাহের মতো হয়েছে, তবলিগকুর শিরোমণি ইলিয়াস সাহেব রহমতুল্লাহর মতো হয়েছে, আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহর মতো হয়েছে, হাজী শরীয়তুল্লাহর মতো লৌহ মানব হয়েছে। কি বলেন ঠিক না বেঠিক? আর অনেকের নাম তো নেওয়া যাবে না, কি বলেন ঠিক না বেঠিক? এই জন্য নিলাম না, আমি ইশারায় আপনাদেরকে বললাম তারা আমাদের মতো থেকে হয়েছে। রাগ করতেছেন? জোরে বলেন। এই জন্য আমি গুছাই আসছি, সামনে অল্প কিছু কথা বলবো। এই জন্য ভিতরটা থেকে বাঁকা নজরে তাকা। আমার টুপিটা পাঁচতালি, উনি পাঁচতালি হইলে সো গুড, আমার টুপিটা গোল, উনি গোলালা হইলে আমার কাছে খুব ভালো। আমি যে পীরের মুরিদ উনি সেই পীরের মুরিদ, উনি আমার কাছে খুব খুব প্রিয়। আমি যে পীরের মুরিদ উনি সেই পীরের মুরিদ না, এই জন্য উনি খারাপ। আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি শাসনতন্ত্র, আমি জামাত ইসলাম, আমি সাদ গ্রুপ, আমি জুবায়ের গ্রুপ, আমি সরসিনা, আমি চরমনাই, আমি মোকাম্মিয়া, আমি পাঙ্গাসিয়া, আমি তালগাছিয়া, আমি নেসারাবাদ। আমার দলের লোক হইলে আমার কাছে খুব ভালো, কিন্তু আর একটা হকপন্থী হইলেও তার দিকে আমি তাকাইতে চাই না। এই নেফাকি দিলের ভিতর থেকে দূর না করা পর্যন্ত এই সমাজে ওয়াজ করে কোনো লাভ হবে না। ওয়াজ হবে coming and going, wait for nothing.
ভাইজান, আমি আপনাদের কাছে জিজ্ঞেস, আমার উপর রাগ করতেছেন নাকি? গতানুগতিক আইজ আইজ আর হবে না, আমি করবো না। আমি জিজ্ঞেস করি, ডাস্টবিন চেনেন? ডাস্টবিন যেখানে ময়লা ফেলায়, এটার মধ্যে কি থাকে? ময়লা থাকে, গোবর থাকে, নাক মশা টিস্যু থাকে, জুতার ফিতে সেরা থাকে, বমি করে থাকে, কুকুরের পায়খানা থাকে, গরুর পায়খানা থাকে। আপনার আত্মাটা কি ডাস্টবিন না কাবা? কাবা পবিত্র, কি বলেন ঠিক না বেঠিক? ভালোবাসার স্থান, মহব্বতের স্থান, চোখে পানি নেওয়ার স্থান। কিন্তু আমার মতো বক্তার অন্তরে যদি হিংসা থাকে, তাহলে কলবটাকে আমি ডাস্টবিন বানাইছি। কি বানাইছি জোরে কয়? যার কলবের মধ্যে মুড়ির মুরিদ হওয়ার পরেও হিংসা, সে যত বড় ওয়াইজিন হোক, মুফাসসির হোক, ইমাম হোক, মুহাদ্দিস হোক, পীর হোক, তার কলব কিন্তু ডাস্টবিন। জোরে বলেন, তার কলব কি? ডাস্টবিন। ও ডাস্টবিনে বমি আছে, পায়খানা আছে, কুকুরের পায়খানা আছে, শুয়ারের পায়খানা আছে, হাতির পায়খানা আছে, বমি আছে, জুতার ফিতে আছে। ও কলবে কাবা নাই, আল্লাহ নাই, নবী নাই, রসুল নাই, দিন নাই, ইসলাম নাই। হাত জায়গায় বলেন সত্য না মিথ্যা? জোরে বলেন।